নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। ভগিনী নিবেদিতা ভারতের স্বপ্ন পূরণে উদ্যোগী এক বিদেশি মহিলা। তার মতে সেবা, ভালোবাসা, কর্ম কী, কিভাবে তার প্রয়োগ হয় আমাদের জীবনে, আজ আপনাদের সেই কথাই শোনাই। আসুন। ভগিনী নিবেদিতা বলছেন, সেবা শুধু তপশ্চর্যা নয়, বরং সমস্ত কঠোর তপস্যার মুকুট। ধর্মের পুনর্জাগরণের মাঝখানে রয়েছি আমরা। আমাদের সঙ্গে রয়েছে প্রগাঢ় প্রেম ও গভীর বিশ্বাস, আর কঠোর তপস্যা অথবা আত্মত্যাগ ঐকান্তিক সমর্পণের প্রতি আহ্বান জানাচ্ছে। বিশ্বাস আর শ্রদ্ধা এক নয়। যে মুহূর্তে আমরা কোনো কাজ করি, সাহসী হই এবং ত্যাগ স্বীকার করি, ঠিক সেই মুহূর্তটিতেই শ্রদ্ধা কী তা ধরা পড়ে। Subhash Chandra Bose বলছেন, সবচেয়ে বড় দান হৃদয় দান। এটি দিলে দেবার আর কিছু বাকি থাকে না। যাকে এই দান করা হয় তার কি কম সৌভাগ্য? তার মতো সৌভাগ্যবান বা সুখী আর কে আছে? ফল কি? ফল উভয়ের শান্তি। কর্মবিহীন বিজন সাধনায় কখনো চরিত্র গঠন হয় না। তাই রাজনৈতিক, সামাজিক ও কলা বিষয়ক কাজে নিয়োজিত থাকা অতি আবশ্যক। বিশ্ববিদ্যালয়ের কেবলমাত্র গ্রন্থকীট, ভালো ছেলে ও আপিসের কেরানি গড়িয়া তোলার চেষ্টা করিয়া চলা উচিত নহে। তাহাদের উচিত এমন সব যুবক গড়িয়া তোলা যাহারা জীবনের সকল দিকেই দেশের জন্য সম্মান অর্জন করিয়া যশস্বী হইবে। রবীন্দ্রনাথ ঠাকুর এ প্রসঙ্গে বলছেন, তত্ত্বজ্ঞান যতদূর পৌঁছিয়াছে, ভারতবর্ষ কর্মকেও ততদূর পর্যন্ত টানিয়া লইয়া গেছে। ভারতবর্ষ তত্ত্বের সহিত কর্মের ভেদ সাধন করে নাই। এই জন্য আমাদের দেশে কর্মই ধর্ম। আমরা বলি, মানুষের কর্মমাত্রেরই চরম লক্ষ্য কর্ম হইতে মুক্তি, এবং মুক্তির উদ্দেশ্যে কর্ম করাই ধর্ম। যদি সত্যকে ভালোবাসি, বিশ্বাস অনুযায়ী কাজ করি, ঘরের ছেলেদের রাশিকৃত মিথ্যার মধ্যে গোলগাল গলগ্রহের মতো না করে তুলে সত্যের শিক্ষায় সরল সবল দৃঢ় করে উন্নত মস্তকে দাঁড় করাতে পারি, যদি মনের মধ্যে এমন নিরভিমান উদারতার চর্চা করতে পারি যে চতুর্দিক থেকে জ্ঞান এবং মহত্বকে সানন্দে সবিনয়ে সাদর সম্ভাষণ করে আনতে পারি, যদি সঙ্গীত, শিল্প, সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান প্রভৃতি বিবিধ বিদ্যার আলোচনা করে দেশে বিদেশে ভ্রমণ করে পৃথিবীতে সমস্ত তন্ন তন্ন নিরীক্ষণ করে এবং মনোযোগ সহকারে নিরপেক্ষভাবে চিন্তা করে আপনাকে চারিদিকে উন্মুক্ত বিকশিত করে তুলতে পারি, তাহলে আমি যাকে হিন্দুয়ানি বলে থাকি তা সম্পূর্ণ টিকবে কিনা বলতে পারি নে, কিন্তু প্রাচীনকালে যে সজীব সচেষ্ট তেজস্বী হিন্দু সভ্যতা ছিল তার সঙ্গে অনেকটা আপনাদের ঐক্য সাধন করতে পারব। আমার প্রস্তাব এই যে বাংলাদেশের যেখানে হোক একটি গ্রাম আমার হাতে নিয়ে তাকে আত্মশাসনের শক্তিতে সম্পূর্ণ উদ্বোধিত করে তুলি। সে গ্রামের রাস্তাঘাট, তার ঘরবাড়ির পরিপাট্য, তার পাঠশালা, তার সাহিত্য চর্চা ও আমোদ প্রমোদ, তার রোগী পরিচর্যা ও চিকিৎসা, তার বিধান নিষ্পত্তি প্রভৃতি সমস্ত কার্যভার সুবিহিত নিয়মে গ্রামবাসীদের দ্বারা সাধন করবার উদ্যোগ আমরা করি। যারা এ কাজে প্রবৃত্ত হবেন তাদের প্রস্তুত করবার জন্য আপাতত কলকাতায় একটা নৈশ বিদ্যালয় স্থাপন করা আবশ্যক। এই বিদ্যালয়ে স্বেচ্ছাব্রতী শিক্ষকদের দ্বারা প্রজাস্বত্ব সম্বন্ধীয় আইন, জমি জরিপ ও রাস্তাঘাট, ড্রেন, পুকুর, ঘরবাড়ি তৈরি, হঠাৎ কোনো সাংবাদিক আঘাত প্রভৃতির উপস্থিত মতো চিকিৎসা ও কৃষিবিদ্যা প্রভৃতি বিষয় সম্বন্ধে মোটামুটি শিক্ষা দেবার ব্যবস্থা থাকা কর্তব্য। অন্তরে প্রেম বলে সত্যটি যদি থাকে তবে তার সাধনায় ভোগকে হতে হয় সংযত, সেবাকে হতে হয় খাঁটি, এই সাধনায় সতীত্ব থাকা চাই। jwharlal neheru এই প্রসঙ্গে বলেছেন, অতএব এই মুহূর্তে আমরা উৎপাদনের প্রয়োজনীয়তার মূলে ফিরে আসছি। এখানে উৎপাদন বলতে বোঝাচ্ছে কঠোর কর্ম সম্পাদন, অবিরাম পরিশ্রম। উৎপাদনের অর্থ হল কোনো ধর্মঘট বা লকআউট ব্যতিরেকে অবিরত কর্ম। একটি রাজ্য যেখানে তার সাংবিধানিক পরিকাঠামোতে প্রত্যেককেই তার ন্যায্য প্রাপ্য বুঝে পায়, যেখানে ধর্মঘট এবং লকআউটের কোনো অর্থই হয় না। ধর্মঘট এবং লকআউট আমাদের এক চূড়ান্ত ত্রুটিপূর্ণ অর্থনৈতিক ব্যবস্থার প্রতীক। আমাদের এগুলির পরিবর্তন করতে হবে ঠিকই, কিন্তু নজর দিতে হবে সেই পরিবর্তন করতে গিয়ে আমরা যেন আমাদের যা রয়েছে তাকে নষ্ট করে না ফেলি। হঠকারিতার আশ্রয় নিয়ে কাজ করার বিপদ এই যে তাতে আমরা লক্ষ্যবস্তু থেকে দূরে সরে যেতে পারি।
নমস্কার, আজ এখানেই শেষ করছি। প্রণমামি জগৎজননীর আলোচনা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।